আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভাবলাম নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা শেয়ার করি। তো এই জন্য নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে জাম্বুরা বেছে দিব, বাচ্চারা খাবে। তো যে বিষয়টা নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশের অলরাউন্ডার সাকিবুল হাসান। 2006 সালের কথা, তখন আমি কেবল এসএসসি পাশ করছি, কলেজে উঠছি। তো তখন ওঠার পর হঠাৎ করে নাম শুনলাম বাংলাদেশ ক্রিকেটে সাকিবুল হাসান। তখন থেকে যে বাংলাদেশে খেলা দেখা শুরু করছি, এর আগে তেমন একটা খেলা দেখতাম না, ও মানুষজন দেখতো একটু একটু, কিন্তু 2006 সালের পর থেকে আমি মনে হয় সাকিবুল হাসানের কোনো ম্যাচ বা বিশেষ করে বাংলাদেশের কোনো ম্যাচই বাদ দিইনি। আমি খুব খেলা দেখতে পছন্দ করি। তো আজকে আমার খারাপ লাগতেছে বেশ 3-4 দিন থেকে যে হঠাৎ করে সাকিবুল হাসান দুইটা টেস্ট, ওয়ান ডে দুইটা থেকে আসলে রিটায়ার্ড নিল। খুব খারাপ লাগলো। দেশের প্রেক্ষাপটটা এমন একটা দল হয়েছে যে আওয়ামী লীগ যে করতো তারা একদম ফিনিশ হয়ে গেছে, বিএনপিরা জেগে উঠছে। আবার একটা যখন দল পতন হয়, বিএনপি একটা সময় পতন হয়েছিল যখন, তখন বিএনপিরা মাথা নত করেছিল, আওয়ামী লীগরা চারা দিয়ে উঠছে। এই অবস্থান আসলে আমাদের মধ্যে পড়ে গেছে আমাদের খেলোয়াড়রা। আসলে বাংলাদেশের মানুষদের উচিত ব্যক্তি সাকিবুল হাসানকে না দেখে ক্রিকেটার সাকিবুল হাসানকে দেখা উচিত ছিল। আজকে আমরা অনেকে হেট করি, অনেকে হেট করতেছে সাকিবুল হাসানকে, কিন্তু বাংলাদেশে সাকিবুল হাসান যা দিয়ে গেছে আর 100 বছরে কেউ কোনো কোনো খেলোয়াড়ই দিতে পারবে না। আমার কাছে মনে হয় না যারা 100 কে 200 বছর চলে গেল বাংলাদেশে সাকিবুল হাসানের মতো একটা খেলোয়াড় আসবে। আর ওর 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 চরিত্র নিয়ে আমরা যদি কথা না বলি, ওর খেলা নিয়ে কথা বলি, ও বাংলাদেশের জন্য যা দিছে বিগত কেউ দিতে পারবে না। আমি জানি না এরপরে আমি আসলে বাংলাদেশের খেলা দেখবো কিনা, আমি তাও আমার মাথায় ধরে না। কারণ আমার কাছে মনে হয় সাকিবুল হাসান মাঠে না নামলে খেলা ওই খেলা জিতেও না, কোনো কিছুই হয় না। আমাদের উপদেষ্টা মহোদয়রা অনেকে অনেক কিছু বলতেছে, তো দেখা যাক পরবর্তী প্রজন্মে কি হয়। তবে আমাদের বাংলাদেশ থেকে খেলাটা চলে গেল, আর একমাত্র ব্যক্তি ছিল যে কিনা আমাদের দেশের দরবারে বাংলাদেশের খেলাটাকে নিয়ে গেছিলো, সেই চলে গেল। আর এখন যে বাংলাদেশের খেলার কি অবস্থা হবে সেটা আমরা সব জনগণই দেখব, আশা রাখি আপনারাও দেখবেন। তো যাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে, আমার কমেন্ট ভালো লাগবে, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অনেকেরই সাকিবুল হাসানকে ভালো নাই লাগতে পারে, কিন্তু আমার লাগে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।